আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? পাচ্ছেন কিনা? আমি খুব সুন্দর একটা শাড়ি পরে আপনাদের সামনে চলে আসছি। আমার যে যোগ্যতা নাই, আমার যে কোনো যোগ্যতায় আমি ভিডিও করি না বা আমি কন্টেন্ট ক্রিয়েটর, সেক্ষেত্রে আমার কোনো যোগ্যতা নাই, আমি কিছুই দেখাই না। হ্যাঁ, সেটা আজকে আপনাদেরকে আমার যোগ্যতা দেখিয়ে দিব। আজকে যোগ্যতা দেখানোর জন্যই আপনাদেরকে আজকে লাইভে নিয়ে আসছি এবং বলছি, পুরা আন্টিরা বলেন যে আমার কোনো যোগ্যতা নাই, তোর কোনো যোগ্যতা নাই, তুই কখনো ভালো কিছু করিস না, তো তুই তো তোর যোগ্যতায় কোনো ভিডিও দেস না। হ্যাঁ, এই আজকে অনেক সহ্য করছে, আর করব না। মানে মনে হয় কি রাস্তাঘাটের আসলে আপনারা ওই ধরনের মানুষদের কন্টেন্ট দেখতে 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 আপনাদের সাহসও যেমন বেড়ে গেছে, আপনাদের নোংরামিও বেড়ে গেছে, আর আপনাদের কথাবার্তাও অনেক বেড়ে গেছে যে আপনারা যা মন চায় তাই ওই থার্ড ক্লাস মার্কা মহিলা মানুষদের কন্টেন্ট দেখে দেখে আপনারা আমার কাছে আসেন, তারপরে আমাকে যা ইচ্ছা তাই কথা বলেন। এই যোগ্যতা নাই। যোগ্যতা বলতে কি জানেন, এই যে শাড়ি গয়না আরো অনেক কিছু পরে তারপরে গাড়ি দিয়ে চলতেছি। ধরেন ওই যে আপনাদের রাজশাহীর বিথি আম্বানি গাড়ি দেখাইতেছে তিনটা চারটা অনেক কিছু, এগুলো দেখে দেখে আপনারা অভ্যস্ত। এখন ওদের হইছেন আপনারা অন্ধভক্ত, তাদের খারাপ জিনিসটাও আপনারা দেখতে চান না। তো আমি হলাম এমন একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমার নিজেকে আমি কখনো প্রেজেন্ট করি না আপনাদের মাঝে, বা আমার কোনো কিছুই আজও অবধি পর্যন্ত আপনারা দেখতে পান নাই, আপনারা দেখেন নাই। সেই জন্য হয়েছে কি যে আমার কোনো যোগ্যতা নাই, আমি মনে হয় কোনো থার্ড ক্লাস ফ্যামিলি থেকে আসছি, বা আপনারা যে থার্ড ক্লাস মার্কা মহিলাদেরকে দেখেন যারা সিম্পিতি নিয়ে আপনাদেরকে ভিডিও দিতেছে, আপনাদেরকে মানে মুখোশ পরে এসে আপনাদের কন্টেন্ট দেয়, তাদেরকে নিয়ে আপনারা অনেক মাতামাতি করেন। আমাকে বলেন যে তোর তো কোনো যোগ্যতা নাই, তুই কোন যোগ্যতায় ভিডিও করস, তুই খালি মানুষকে নিয়ে কথা বলস। এখন আমি মানুষকে নিয়ে কথা বলি, আপনারা কি নিউজ জীবনে বাপের জন্মে কখনো কেউ শুনেন নাই, দেখেন না? আমি সত্যিটাকে তুলে ধরি, এবং কি বিশেষ করে যারা মেয়েরা তো সবার কাছে, ভালোবাসার মানুষের কাছে বা স্বামীদের কাছে বাস্তব যে ঘটনাগুলো বাস্তব লাইফে আমরা যেটা দেখছি, সেই সব উৎকৃষ্ট যেগুলো সম্পর্ক আমাদের সমাজে এবং প্রত্যেকটা মানুষের জীবনে অনেক বেশি এটা ইয়া করতেছে, ইফেক্ট পড়তেছে। এবং প্রতিনিয়ত আমাদের অনেক মেয়েরা আছেন যারা প্রতিনিয়ত এটার শিকার, জীবন্ত লাশ হয়ে বেঁচে আছেন। তো এই ধরনের সম্পর্কগুলো যারা প্রমোশন করছে, যেসব সম্পর্কগুলো দেখায় দেখায় আপনাদেরকে লোভ দেখায়, মুখোশ পরে ভিডিও করে, তো আপনারা ওদেরটাই দেখেন। হ্যাঁ, আর আমি এগুলোর প্রতিবাদ করি, কিন্তু আপনারা আমার কন্টেন্টটা নিতেই পারেন না। হ্যাঁ, এসে কিছু খালাম্মা আন্টিরা আছে লাফা লাফা এখানে এসে আমাকে যা ইচ্ছা তাই বলে। আমি আবার যখন অ্যান্সার দেই, হ্যাঁ তো তুই তো বস্তি, তুই তো এগুলো করেই খাবি, তোর তো কোনো যোগ্যতা নাই, তোর যোগ্যতায় ভিডিও দে, মানুষকে নিয়ে তোর এত আলোচনা সমালোচনা কেন? আমি একটা প্রতিবাদী মেয়ে, আমি প্রতিবাদী কন্টেন্ট করি, আমি হলাম আমার কন্টেন্টটা বাস্তবতা নিয়ে। সেখানে আপনারা আমার যোগ্যতা দেখা যাচ্ছে, মানে আমার বাড়ি গাড়ি, আমার ঘরে কি আছে, আমি শাড়ি পরি না গায়ে গয়না পরি, আমার কত ভরি স্বর্ণ আছে, এগুলো কেন দেখাই না? এই জন্য আমার কোনো যোগ্যতা নাই, আমি মনে হয় কোনো থার্ড ক্লাস ফ্যামিলি থেকে আসছি। আমি আমার পার্সোনাল লাইফ আমি পাবলিক প্লেসে দেখাইতে চাই না, তুলে ধরি না, এই জন্য আপনাদের কাছে কি আমার কোনো যোগ্যতা নাই? কেন আমার যোগ্যতা নাই বলেন? এটা আমার বাড়ি গাড়ি স্বর্ণ গয়না, আমার ঘর ফ্ল্যাট, আমি আলিশান ভাবে থাকি, এটা আপনাদেরকে দেখাইতে পারি না, এই জন্য আমার কোনো যোগ্যতা নাই। এই তো আপনারা তো এগুলো দেখে দেখে অভ্যস্ত। যোগ্যতা নিয়ে আপনারা এত বেশি হ্যারাসমেন্ট করতেছেন, আমাকে ইনবক্স পর্যন্ত করে আমাকে যা ইচ্ছা তাই বলেন। আমাকে আপু যেহেতু ডাকছস, আপু ডেকে তারপরে তুই এই কথাটা বলছস, একটা কাজ কর, তোর মা আছে না, তোর মাকে নিয়ে তুই দিন রাত এটা করে আবার তুই আমাকে এখানেই করিস। আমাকে আপু বলছস, মানে তোর মা আর বোন একই তো পর্যায়ে পড়ে, তাই না? তুই তো এই কমেন্টটা করছস, তোর আসলে জন্ম যে রাস্তাঘাটে, এটা তোর কমেন্ট দেখে বোঝা যাইতেছে। উচিত কথা বললে দোষ আপু, এটাই নিয়ম। একদম আপু, আমার কন্টেন্টটা বুঝারই চেষ্টা করে না, বিশেষ করে এই মহিলাগুলো এত অন্ধভক্ত এরা। এই যে যে মানুষগুলো আমাদের সমাজে অনলাইন জগৎটাকে একদম হযবরল করে দিছে, স্বামীদের সাথে যা ইচ্ছা তা করার জন্য দ্বিধা করতেছে না। তাহলে ওই মানুষগুলো এসে যখন আপনাদেরকে এই ভিডিওগুলো দিচ্ছে, আপনারা দেখছেন, ওটা নিয়ে যখন আমি প্রতিবাদ করতেছি যে এটা আমার সমাজে এবং আমাদের মানুষের জন্য অনেক ক্ষতিগ্রস্ত, বা যে সম্পর্কটা ওরা এই সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে, এই সম্পর্কটা থেকে অনেকে শিখতেছে। অলরেডি অনেকগুলো মানুষ এই ধরনের কাজ করছে কিনা বলেন? যারা ভুক্তভোগী তারাই জানে এটার কষ্টটা কি। এটা নিয়ে আমি প্রতিবাদ করি বা আমি সত্যিটা তুলে ধরি, আপনারা কি বলছেন? আমার কোনো যোগ্যতা নাই, তোর যোগ্যতায় ভিডিও কর। আমার যোগ্যতা কি দেখতে চান? গয়না পরে একদম আলিশান সাইজে আপনাদের সামনে আসছি, হ্যাঁ, এখন দেখেন আমার যোগ্যতা আছে কি নাই, আমার ফ্যামিলির কিছুই নাই, আমি ফকিন্নি নাকি, এইটা দেখবেন আপনারা। বাড়ি গাড়ি কার আছে এগুলো বিলাসিতা আপনাদেরকে দেখাবে, ওইটা হলো আপনাদের যোগ্যতা, মানে ওই ভিডিওগুলো আপনাদের কাছে যোগ্যতার মধ্যে পড়ে। কিন্তু আমার কন্টেন্টটা বুঝার মতো ঘেলু শিক্ষা অনেকের নাই, সব মানুষ না, যেগুলো আমাকে নিয়ে আমাকে এত পরে ফোন কি ভাঙলো না আপু, স্ট্যান্ডটা পড়ে গেছে, আসলে জায়গা মতো বসাইতে পারি নাই, তাড়াহুড়া করে করছে, অনেক লেট হয়ে গেছে, যে ভাবলাম তার ফোনের অসহ্য হয়ে গেছে এই মানুষগুলোর কমেন্টে, বিশ্বাস করো জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। এবং কি এরা ইনবক্স পর্যন্ত করে, ইনবক্স পর্যন্ত করে বাজে বাজে কথা বলে, কারণ যে যেমন তার কমেন্টটা এমনই হবে। এগুলো জানোয়ার, এরা তো কোনো ফ্যামিলি নাই, বুঝেন নাই? এই জন্য ওরা এই ধরনের ওয়ার্ড একটা পাবলিক প্লেসে এসে বলতে পারে। আমার আজকে শাড়ি পরার এই একটাই উদ্দেশ্য, আমি অনেক খুশি মনে শাড়ি পরি বা আমার ভালো লাগলে আমি শাড়ি পরি। আমি অনেক অকেশনগুলোতে বেশিরভাগ আমি শাড়ি পরে যাই, আমি শাড়ি পরতে অনেক পছন্দ করি। আমিও অনেক শৌখিন একটা মেয়ে, আমি অনেক শৌখিনতা করতে পছন্দ করি, আমি অনেক টিপটপ থাকতে পছন্দ করি। আমি নর্মালি যদি একটু নিচেও যাই তারপরও আমি নর্মালি ভাবে যেতে পারি না, আমাকে অবশ্যই একটা ড্রেস চেঞ্জ করে আমাকে বের হইতে হয়। এটা আমার হলো নেচার, মানে আমার এটা ভালো লাগা। কিন্তু আমি হয়তো বা কন্টেন্টটা বানাই আমি ঘরে বসে যেমনি ইচ্ছে এমনি, তো এটা দেখে হয়তো বা খালাম্মারা মনে করে যে ওরা যে বস্তি মার্কা মহিলাদেরকে মানে কত একজন, হ্যাঁ আমার কোনো ক্লাস নাই, আমার নাকি কোনো যোগ্যতা নাই, আমার কিছুই নাই, তোর তো এটা করেই খেতে হবে, তুই এটা না করলে তো তোর খাইতেই পারবি না, ভাত জুটবে না। তো আমি বলি খালাম্মা, আমার এটা করে ভাত খেতে হবে না, এটা আমি প্রতিবাদ করি, আমি কন্টেন্ট বানাই, আমি সমাজের জন্য ভালো কিছু দিতে চাই বা আমি ভালো কথা বলি, বা আমার আরো অনেক ভাই বোনেরা আছে যারা এগুলো থেকে খুব খারাপ অবস্থা আছে, জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকে। এইসব কিছু নোংরা সম্পর্কগুলো আমাদের সমাজে প্রমোশন করা হচ্ছে। তো আমি এটা প্রমোশনগুলোর প্রতিবাদ করি যে ওরা কেন এটা বলে। তো সেইখানে আমাদের কিছু খালাম্মারা লাফায় লাফায় এখানে হুজুর নিরা এসে এত হুজুরগিরি করে, এত ওয়াজ মাহফিল তারা জানে, তারা জানে না যে আমরা কি তোদের মতো কি, মানে আমাদের কোনো শিক্ষা নাই, আমরা কি জানি না কোনটা কি, কোনটা ভালো কোনটা খারাপ। কিন্তু তাদের শিক্ষা নাই যে তারা খারাপ জিনিসটাকে দেখে ভালোটাকে গ্রহণ করতে পারে না। তাহলে মস্তিষ্ক তো তাদের খারাপ, আমার না। এখন আমার যোগ্যতায় আপনারা কি দেখতে চান বলেন? আমি আমার ফ্যামিলির কোনো কিছু পাবলিক প্লেসে নিয়ে আসি না, আমার ফ্যামিলি কেন আমি দেখাই না, আমি কেন গাড়ি দিয়ে চলতেছি সেটা দেখাই না, আমার গাড়ি আছে, আমার বাড়ি আছে, আমার উমুক আছে তুমুক আছে, না নাই, আমি মনে হয় থার্ড ক্লাস মার্কা, এটা কেন আপনাদেরকে দেখাই না? এই জন্য আমার কোনো যোগ্যতা নাই। আপনি যা করেন আমরা সবাই সাপোর্ট করি, thank you so much আপু। আপনি যা বলেন তা সত্য, মিথ্যা বলেন না। বলে তো মানুষগুলো আপনাকে চেতানোর চেষ্টা করে, চেতানোর চেষ্টা করে। আর হলো তারা তাদের কথাবার্তা এতটাই বেয়াদবি, মানে একটা লিমিট থাকে, ইনবক্স পর্যন্ত চলে যায়। তো মাঝে মাঝে জিভ কাজ করে যে তাদেরকে দেখিয়ে দেই যে আমার যোগ্যতা আছে কি নেই।
আপু আসসালামু আলাইকুম। মহিমা ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। মনটা খারাপ নিয়েই আসলে আজকে সাজুগুজু করে আজকে লাইভে আসছি যে আসলে একটু দেখাই আমার না শাড়ি আছে, আমার গেট আপ আছে, আমার ঘর আছে, আমার বাড়ি আছে, আমার এসি আছে, সব আছে। মানে আমার যোগ্যতা, আমার নাকি এটা করে খাইতে হবে, এগুলির নাকি আমার নাকি কোনো যোগ্যতা নাই, সেই যোগ্যতাই আজকে দেখাই দিব। আর কত ঢং তামাশা করে, সেটাই আমি ওইগুলো করতে পারি না। জামাই নিয়ে, বয়ফ্রেন্ড নিয়ে, আরো 10-12টা ছেলে নিয়ে এনজয় করতে পারি না। হ্যাঁ, ওপেনলি যা ইচ্ছা তাই করি না, এগুলো দেখাই না আপনাদেরকে, সেজন্য আমার যোগ্যতা নাই। তো আপনার এগুলো আপনি নাচবেন, গাইবেন, খুলে দিবেন, যা ইচ্ছা তাই করবেন, পাবলিক প্লেসে এসে দেখান। তো দেখেন এই যে আমি শাড়ি পরছি, কত সুন্দর একটা শাড়ি পরছি, আমার রুমটাও তো সুন্দর, খারাপ কি বলেন? এদের কথা কানে নেই না, তারপরেও রাগ উঠে এই জন্য আর কি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? খুব সুন্দর লাইভ চলছে, সব মিলিয়ে খুব সুন্দর ভালো লাগছে, thank you. যা ইচ্ছা তাই করতেছে, সেটা আপনাদের কাছে ভালো। হ্যাঁ, এখন আমি আমার ফ্যামিলি দেখেন, পার্সোনাল, যাদের পার্সোনালিটি আছে তারা কখনো পার্সোনাল লাইফ বলেন বা জীবনের সবকিছু তুলে ধরবে না। আর যারাই তুলে ধরছে তারা যে খারাপ বিষয়টা, সবাই তো এরকম না। অনেকের ভিডিওয়ে আমরা দেখি কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের ভিডিওগুলো অনেক সুন্দর, ভালো লাগে। কিছু কিছু কাপল ব্লগারও আছে যারা অনেক মার্জিত, মার্জিত বলতে ওদের ফ্যামিলি কন্টেন্টগুলো ভালো লাগে, ওইটা একটা জিনিস। আর আমাদের সমাজে যেগুলো খারাপ সেগুলো নিয়ে আমি কি করি, প্রতিবাদ করি, সেটা আমার দোষ। Thank you so much. হ্যাঁ, আপনার যোগ্যতা ভালো, ভদ্রতা আছে, আপনি অনেক সুন্দর। Please please don't be angry. Thank you, thank you ভাইয়া। ওই যে আপনাদের মতো, আপনাদের মানে আমার এই ভালোবাসার মানুষগুলোর জন্য আমি আসলে আমার কন্টেন্ট বা আমার পেজটা চালিয়ে যাই, যারা আমাকে অনেক পছন্দ করেন, আমাকে ভালোবাসেন, আমাকে বুঝেন এবং আমার কন্টেন্টটা বুঝেন। তাই আমি সুইডেন থেকে দেখছি, thank you so much. এত সুখী দেখায়, পরে একটা জন্ম দিয়ে লাথি মেরে চলে যায়। একদম একদম আপু, একদম। বাড়ি গাড়ি এত কিছু, তারপরে আবার তাদের জীবনে যে কত কিছু আছে, পাস্ট আছে, এটা বলে শেষ করা যাবে না। তারপরে ওরা এমন একটা ভাব নেয়, ওইখানে অন্ধ ভক্তরা এসে লাফায় পড়বে। আপনিও জামাই নিয়ে লাইভে এসে চুমাচাটি করলে এইগুলা করেন, তাহলে আপনি পাবলিকের কাছে ভালো থাকবেন। একদম আপু, একজ্যাক্টলি একজ্যাক্টলি আপু, এটাই এই খালাম্মারা চাইতেছে। কারণ ওরা আসলে ওদের মস্তিষ্কে বলো বা ওদের মেন্টালিটিতে তো আসলে এগুলোই ধরে, বুঝছো? ওরা আমার কন্টেন্ট যার ভাল লাগবে না সে দেখবে না, দেখেন না, কারণ আমি তো জোর করি নাই।
অনেক অপশন আছে। কিন্তু আপনি আমাকে অন্যায়ভাবে, আমি যেহেতু একটু বাস্তববাদী মেয়ে, আমি যেহেতু বাস্তব কন্টেন্টগুলো করি, সো আপনি যা ইচ্ছা তাই বলেও যাবেন, আমি আবার ছেড়েও দেব না। আমি আবার এরকম মেয়ে, যা ইচ্ছা তাই করতেছে। এরা দিন শেষে ঘুমায় কি করে? ওদের তো আসলে বিবেকহীন তারা। আচ্ছা, এইটাও গেল, তাদের বিবেকহীন, তারা যা মন চায় তাই করুক, তাই তারা 14টা বিয়ে করুক, I have no problem. And তোমাদেরও তো প্রবলেম নাই, জনগণেরও প্রবলেম নাই। কিন্তু পাবলিক প্লেসে এসে সেই সম্পর্কটাকে তোমরা কি করছো? প্রমোশন করছো। এইখান থেকে যারা সুস্থ মস্তিষ্কের তারা এটা অ্যাভয়েড করবে, বাট যারা একটু ধরো, আমি অন্যভাবে বলছি না, তোমরা কথাটা বুঝো, যারা একটু শিক্ষা কম, যারা একটু নর্মাল ফ্যামিলিতে বিলং করে, তারা ওই সব জায়গা থেকে ওই মানুষগুলোর মস্তিষ্কে ঢুকতেছে যে এইভাবে যদি আমি আরেকটা বিয়ে করি, দুইটা করে বউ চালাই, এইভাবে যদি আমি ভিডিও করি তাহলে আমার অনেক টাকা পাবো। অনলাইনে তো এখন ভিডিও করলেই অনেক টাকা পাওয়া যায়, এগুলো করব। আর এগুলো মানুষ দেখেও, বিশ্বাস করো, যত ভিডিও এগুলোর ভিডিও ছাড়লেই পরিহিত চলে যাচ্ছে। এই থার্ড ক্লাস মার্কা ভিডিও ওরাই দেখবে। এখন তুমি গুছায়ে সুন্দর করে পরিপাটি করে আমি একটা সুন্দর ভিডিও দেই, ওইটা কেউ দেখে না। এই ধরনের কন্টেন্টগুলো আপনারা দেখছেন, আর এটা থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেক আপুরা, অনেক ভাইয়ারা, মেয়েরাও নষ্ট হয়ে যাচ্ছে, কিছু ছেলেরাও এখান থেকে নষ্ট হচ্ছে। তাহলে এটা কি আমাদের সমাজের জন্য কি ভালো কিছু বলেন? এটা কি আমাদের সমাজের জন্য ভালো কিছু? এগুলো দেখে দেখে তারপরে তুই আমার লাইভে আসছস না? ঈশান আহমেদ, তুই যদি আমার লাথি না খাইতে চাস, আমার কাছ থেকে যদি অপমান না হইতে চাস, আর তোর মা বাবাকে যদি ছোট করতে না চাস, তোর মা বাবা এবং জন্মের পরিচয় যদি তুই এখানে না দিতে চাস, তাহলে তুই আমার লাইফ থেকে চলে যা। একে তো তুই আপু বলতাছস, তারপরে এই ধরনের কমেন্ট করেই যাচ্ছস। তোদের মতো থার্ড ক্লাসকে জুতার বাড়ি কিভাবে দিতে হয় আমি লাথি মেরে এখান থেকে বের করতে, তুই মান সম্মান নিয়ে তুই আমার লাইফ থেকে চলে যা। তুই অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা অন্য কোনো মেয়ে পাস নাই, তুই যা ইচ্ছা তাই বলবি, আর তোর জন্মের পরিচয় তুই এখানে দিয়ে যাবি, আর আমি এটা সহ্য করব, ইম্পসিবল। আপু তোমার ভিডিও সব সময় দেখি, thank you Farhana Mitu, thank you আপু। তোমরা আমার ভালোবাসার মানুষ, তোমরা তো অবশ্যই দেখবা। সত্যিকার অর্থে তোমাদের জন্যই আমি অনেক সাহস পাই, বা আমি সাহস পাই বলতে ভালো লাগে, বুঝি যে তোমরা আমাকে বুঝো, আমার কন্টেন্ট বুঝো, তোমরা আমার ভিডিও দেখো বলেই আমি ভিডিওগুলো করি।
যারা শো অফ করে তারা জীবনে কিছুই নাই, যারা শো অফ করে না তারাই সত্যিকারের ভালো। আপু আপনার জন্য আইফোন 17 প্রো নিয়ে আসবো। ও আচ্ছা তাই, thank you, thank you so much ভাই। তোরা তো আমার পায়ের স্যান্ডেল রাখার যোগ্যতাও রাখোস না, বাজোস। এই যে দেখোস না আমার যে আমি যে স্যান্ডেলটা পরছি, এইটার দামেও তোর ইয়া না, বুঝছোস? ওদের মতো থার্ড ক্লাস মানুষদের জন্য কেন আমি এটা মেনে নিব? আমি কেন এই কমেন্টগুলো সহ্য করবো আপনাকে বলেন? এটা উচিত না, এটা সবার প্রতিবাদ করা উচিত। কেন আমি আপনাদেরকে আমার পার্সোনাল ইস্যু দেখাবো? আমি ভালো আছি না খারাপ আছি এটা আপনাদেরকে কেন দেখাবো? এটা আমি দেখাই না বলে কি আমার যোগ্যতা নাই? এটা এইসব জনগণের মতো তুইও কি এরকম ঝামেলা শুরু করে দিছ? কখন থেকে শুনতেছি কান্নাকাটি কান্নাকাটি, এসব কি আরো কান্না করবা? জনগণকে একদম ধুলাই দিয়ে দিছি, তুমিও খাইতে চাও? আপু thank you, Bikul thank you ভাইয়া, তারেক ভাইয়া thank you, thank you. এখন কথা বলতেছি, আবার চুপ করে বকতে মন চাচ্ছে। তুমি এসব হোটেলের জন্ম হওয়া ছেলেদেরকে নিয়ে মন খারাপ করো কেন? এসব পাগল ছাগলের কথায় কান দিও না। কান তো দেই না আপু, তোমরা তো জানো আমি অনেক স্ট্রং একটা মেয়ে। এখন দেখো আদর করতেছে, দেখো দেখো বকা দিচ্ছি যে। ও ও যাও, কান্না করবা না, আওয়াজ করবা না, যাও। আমার একটা বিড়াল আছে সাদা, আমারটা কালো, বুঝছো? আমার কালোটা এটা দেখে অনেকে কি করে জানো ভয় পায়, অনেকে ভয় পায়, কিন্তু আমার কাছে আমি পালিত, অনেক ছোট থেকে পালিত, দেখা আমার কাছে তো একটা বাচ্চার মতো একদম অনেক মায়া। যে যারা পালো তারা তো জানোই এটার যে কি পরিমাণ মায়া, এটা আর বলে শেষ করা যাবে না। আপু সত্যি তোমার একটা কথা শুনে অনেক কষ্ট খারাপ লাগলো হৃদয় থেকে। অনেক মেয়ে কাঁদতে কাঁদতে লাইফ থেকে বের হয়ে যায়। আর মেয়েদের যে কি যতটা বোলিং করা হয় বাংলাদেশে একটা ছেলেকে, আর তার 10 সেনও করা হয় না। একদম আপু এটাই আমার কথা। যেমন এখানে দেখেন তারেক ভাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছে। আমি এই ভাইয়াদের একটা দৃষ্টি আকর্ষণ করব যে যারা আপনারা যাদের লাইভে যাচ্ছেন, আমি নয় একটু হার্ড মনের বা আমি বাস্তববাদী, আমি প্রতিবাদী, আমার কন্টেন্টটাও এরকম, আমাকে কিন্তু একটা বাজে কথা বলে যেতে পারবে না বা যখন তখন ব্লক করে দিব। অনেক আপুরাই আছে জানো এটার প্রতিবাদ করতে পারে না, কষ্ট পায়, কষ্ট পেয়ে সে লাইফ থেকে চলে কাঁদতে কাঁদতে চলে যায়, মানে এগুলো নিতে পারে না। কি ধরনের কথাবার্তা, যেগুলো কথা জীবনে কোনোদিন শুনে নাই, যেখানে সে কোনো অন্যায় করে না, একটা লাইভে আসছে তো লাইভে কথা বলতেছে সবার সাথে, সেটা তোমার ভালো না লাগলে তুমি চলে যাও। ধরো যাদেরকে তোমরা খারাপ দেখতেছো, যারা এই ধরনের ই করতেছে, ওদেরকে দিয়ে তোমরা করো, কিন্তু যে কোনো একটা লাইভে তোমার মন চাইলো তুমি ঢুকে যাচ্ছে তাই বলে দিয়ে চলে গেলা, এটা তো উচিত না। এই জন্য আমার একটু প্রতিবাদ করা যে অন্তত তোরা আর কোথাও যেন এটা করতে না পারিস, এটার জন্য। কিন্তু আমি জানি এদের শিক্ষা হবে না, ওরা এটা বুঝবে না, তবে সবাই মিলে প্রতিবাদ করলে ঠিকই হবে। আর কিছু কিছু ছেলে তো আজকাল মেয়েদের হাতে আইফোন দেখলেই বলে কক্সবাজার গেছিলি কবে? বালিকা, এইসব ছেলেদের বাপের সাথে কক্সবাজার গেছিলাম। আপু আমার মতো একদম দিছে না, এটা ঠিক। আচ্ছা, এটা নিয়ে ট্রল করে ঠিক আছে, যারা ওই ধরনের ওদেরকে বলো ঠিক আছে, তাই বলে তোমরা গণহারে সবাইকে বলবা যে আইফোন আছে মানে এটা কে বলছে ভাই? অনেকের শৌখিনতা আছে, অনেক কিছু আছে। আমার বান্ধবী ওই দিন তার জন্মদিনে সে নিজেই নিজেকে আইফোন গিফট করে, নিজের জন্য নিজে স্বর্ণ কিনে নিয়ে আসে। ওর কথা হলো কি জানো, ওর ইয়াটা আমার ভালো লাগে, যে আমার আমিকে আমি ভালো না বাসলে আমাকে কে ভালোবাসলো ওটার আশা করি না। ওর সামর্থ্য আছে, নিজে জব করে, নিজের টাকা আছে, কিনে নিয়ে আসছে। হ্যাঁ, তো এটা কে বলছে? একটা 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 আইফোন কেনার মতো এবিলিটি অনেক ফ্যামিলির মানুষেরই আছে, সবার মতো কি এটা কি? যারা ওই যে কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য হয়েছে কি আপু, এইভাবে আমাদেরকেও দেখে এবং আমাদেরকেও এই ধরনের কথা বলে, কিন্তু এটাও তো উচিত না, ওদের মস্তিষ্কেও ঢোকানো উচিত যে নর্মালি একটা সব মানুষকে তোমরা এটা বলতে পারো না। অনেক সত্যি আপনাকে এখন খুব কিউট লাগছে, thank you. মানে হাসতেছি এই জন্য না, আমাকে অনেকে সবাই একই কথা বলে, আমাকে কাঁদতেও দেখতে চায় না, আমাকে রাগ হলেও দেখতে চায় না, সবার একই কথা যেন আমি হাসি কেন, কিন্তু আমারও তো কাঁদতে মন চায়, আমারও তো কখনো মন খুলে কিছু ই করতে চাই, তাই না? ভালোবাসেই বলেন, এটা ভালো লাগে যে আপু তুমি কাঁদো না, বা কাঁদলে তোমাকে মানায় না, তোমাকে হাসিতে অনেক মানায়। তো সবার এই ভালোবাসার জুড়েই মনে হয় আমি আরো বেশি ভালো থাকি আর কি।